সম্পূর্ণ ফাইভ এম এম মোটা প্লেট দেওয়া হয়েছে, জাহাজের প্লেট, যেটা যেটা যেই প্লেট দিয়ে জাহাজ তৈরি করা হয় প্রায় ফাইভ মিলি মোটা। দিয়ে পাশে এটা হলো দুই পাল্লা সিস্টেম, ওইটাও সেম দুই পাল্লা সিস্টেম, এটা ভিতরে খুলে যাবে, গাড়ি ঘোড়া ঢুকাতে পারবে। এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে যেটা মানুষ যাতায়াত করতে পারবে।
এই
আর এই এই কালারের মনে করেন আপনার দশ বছরের ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
দশ বছরের ওয়ারেন্টি থাকবে।
জি, আউট ফ্রেমটা যেটা আপনার কবজা ধরে রাখবে ওটা হলো দুই দুই অ্যাঙ্গেল ফাইভ মিলি মোটা।
চমৎকার একটি গেট।
আর যেটা হলো পাল্লার স্ট্রাকচার, এটা হলো আপনার চোদ্দো গেজের মোটা বক্স। কোনোভাবেই বাই দিয়ে আপনি কাট বা কাটিং করে বা হামার দিয়ে পিটে কোনোভাবে এটা খোলা সম্ভব না।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে। আমরা কথা বলছি শামীম ভাইয়ের সাথে। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চমৎকার গেটগুলো দেখতে পাচ্ছি, এই সবগুলোই তো লেজার কাটিং, তাই না?
জি জি
লেজার কাটিং। আমরা মদিনা এন্টারপ্রাইজের ঠিক বাইরে দাঁড়ানো এবং মদিনা এন্টারপ্রাইজটা আপনাদের দেখিয়ে দেই। এই যে হচ্ছে মদিনা এন্টারপ্রাইজ এবং এটি তাদের হচ্ছে কারখানা, ওয়ার্কশপ। এইখানটায় নানা ধরনের কাজ চলে। আমরা ডিসপ্লে এইখান থেকে কথাগুলো বলবো। যেমন এই যেই গেটটা দেখছি শামীম ভাই, এইটার সাইজ কিরকম এই গেটটার?
জি, এই গেটটা হলো আপনার হলো সাইজ হলো পাশে হলো আপনার হলো এগারো ফিট এবং উচ্চতা হলো সাড়ে সাত ফিট।
এগারো ফিট সাড়ে সাত ফিট, তাই না?
জি জি জি, এটা দুই পাল্লা গেট, দুই পাল্লা খুলে দেবে, গাড়ি যাতায়াত করতে পারবে।
চমৎকার দুই পাল্লার গেট,
আবার এখানে হলো আপনার হলো পকেট পাল্লা দেওয়া আছে একটা, যে মানুষ যাতায়াত করতে পারবে।
বা চমৎকার একটা এই দুই পাল্লার গেটের সাইজ কত বলছিলেন শামীম ভাই?
এটা সাইজ হলো পাশে হলো আপনার হলো এগারো ফিট, হাইট হলো সাড়ে সাত ফিট,
এগারো ফিট সাড়ে সাত ফিট। এবং এইটা তো চমৎকার একটা গেট এবং খুব মোটা মনে হচ্ছে দূর থেকে দেখে।
সাড়ে সাত ফিট। জি
এটার থিকনেস কিরকম?
জি জি, এটা হলো সম্পূর্ণ ফাইভ এম এম মোটা প্লেট দেওয়া হয়েছে, জাহাজের প্লেট, যেটা যেটা যেই প্লেট দিয়ে জাহাজ তৈরি করা হয় প্রায় ফাইভ মিলি মোটা।
এটার ফাইভ মিলি পোটা জাহাজের প্লেট দিয়ে করা, লেজার কাটিং।
জি, স্ট্রাকচার হলো আপনার ওয়ার্ড ফ্রেমটা হলো two M M sorry four M five M M angle, দুই দুই অ্যাঙ্গেল।
এবং স্ট্রাকচারটা কি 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 মালামাল দিয়ে?
আর এটা হলো চোদ্দো গেজ মোটা বক্স। আর আপনি এটা হলো ফাইভ এম, পিছনে ওয়ান এম এম মিরর sheet দেওয়া আছে এস এস এর।
ওয়ান এম এম এর মিরর শিটটা দেয়া আছে এস এস এর। চমৎকার একটা গেট। এবং এটা কোথায় যাচ্ছে শামীম ভাই?
জি, এই তিনোটা গেট একই বাড়িতে যাচ্ছে, চাঁদপুর মতলব।
একই বাড়িতে তিনোটা গেট, বাই গড।
জি, একই বাড়িতে তিনোটা গেট।
না, এই যেখানে তিনটা গেট আমি দেখাই, ছোট্ট একটা পকেট গেট দিয়ে শুরু করি।
নিয়ে আসেন সামনে।
এটি একটি পকেট গেট। সবই তো একই মালামাল শামীম ভাই?
জি জি, একই একই মালামাল, সব ফাইভ এম এম মোটা প্লেট।
সবই একই মালামাল। এই পকেট গেটটার সাইজ কিরকম আছে? এটা
জি, এটা হলো আপনার পাশে হলো তিন ফিট এক ইঞ্চি, এমনি হলো সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফিট। এর একটা গেট, তারপরে এইখানে একটা গেট হচ্ছে।
জি
কত বড় বাড়ি আল্লাহ মাহবুদ জানে, বিশাল তিন তিনটা গেট।
জি
এই এইটা একটা গেট, এই পাশে এই গেটটার হাইট তো বেশি অনেক মনে হচ্ছে,
জি জি জি, এটা হলো পাশে হাইটে হলো সাড়ে আট ফিট।
সাড়ে আট ফিট।
জি
চমৎকার একটা সাড়ে আট ফিটের হাইটের গেট, লেজার কাটিং।
জি, এটাও জি এটা ফাইভ নি দিয়ে পাশে এটা হলো দুই পাল্লা সিস্টেম, ওইটাও সেম দুই পাল্লা সিস্টেম, এটা ভিতরে খুলে যাবে, গাড়ি ঘোড়া ঢুকাতে পারবে।
এইটাও ফাইভ মিলি দেয়া।
এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে যেটা মানুষ যাতায়াত করতে পারবে।
এইটা যাতায়াতের জন্য একটা পকেট পাল্লা দেয়া আছে।
জি
তার মানে বাড়ির তার সামনে পিছনে দুইটা গেট, তাই না?
জি, তার সামনে তিন সাইডে তিনটা গেট।
বাড়িতে তিনও সাইডে তিনটা গেট।
চমৎকার একটা গেট। এবং এই যে গেটগুলো, এটা তো আমরা এমএস এর গেট দেখছি, আপনারা তো জানেন যে এই মদিনা এন্টারপ্রাইজ মানে এই যে গোল্ডেন এসএস এর ভাইরাল গেটগুলো করে, সেগুলো আমরা দেখাবো এক নজরে ভিতরে গিয়ে।
জি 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 জি
তার আগে আপনার এই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
জি আমাদের এখানে আমরা এস এস, এম এস, দরজা, জানলা, গেট, গিল যাবতীয় যত ধরনের কাজ আছে, আমাদের একটা মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল যে গেট, এটা মদিনা এন্টারপ্রাইজ সবাই চিনে, অনলাইনে যা সার্চ দিয়ে থাকে, গোল্ডেন কালার এস এস এর ভাইরাল, এটা সর্বপ্রথম আমরাই তৈরি করেছিলাম গোল্ডেন কালার গেট। আর আমাদের এখানে আপনি যাবতীয় একটা বাড়ির জন্য এ টু জেড মাল, সমস্ত মালামাল আমাদের থেকে আপনি পারচেস করতে পারবেন। আমাদের কারখানা ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে। আমাদের কারখানা যারা যারা আসতে চান গুগল ম্যাপে গিয়ে মদিনা এন্টারপ্রাইজ ঢাকা লিখে সার্চ দিলে সরাসরি আমাদের কারখানা আপনাদের নিয়ে আসবে গুগল ম্যাপ।
চমৎকার, চলে আসতে পারে। এইবার একটু বলেন যে এই গেটগুলো কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এগুলা?
এই গেটগুলো আপনার হলো ফাইভ এম এম মোটা যা যার প্লেট দিয়ে, আর চোদ্দো গজা মোটা বক্স দিয়ে, আর আউট ফ্রেম দুই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, ফাইভ মিলি মোটা অ্যাঙ্গেল দিয়ে যদি করা হয় তাহলে আমরা এটা পার স্কোয়ার ফিট নিই পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পার স্কোয়ার ফিট পনেরোশো টাকা করে।
হ্যাঁ
এই যে চমৎকার একটা গেট কমপ্লিট এবং লেজার কাটিং প্লেট, তারপরে মিরর শিট, সবগুলো দিয়ে পনেরোশো টাকা স্কোয়ার ফিটে করা।
জি জি জি। আর আমরা এই ডিজাইনগুলো কিন্তু, এগুলো কিন্তু ঢালাই নকশা ডিজাইন বলা হয়তো আগে, তো ওই ঢালাই নকশা দেখা যায় আমরা ওটা দেখা যায় তৈরি করি না, কারণ ওটা অনেক সময় একটু সমস্যা হয়ে থাকে।
হ্যাঁ
তো যাই হোক, এটা ওইটার পরিবর্তে আমরা এই এক ক্লায়েন্টের আমরা এটা লেজার কাটিংয়ের মাধ্যমে এই ডিজাইনগুলো করা হয়।
হ্যাঁ
হ্যাঁ, ওই সেম ঢালাই নকশার সিস্টেমে করা।
হ্যাঁ সেটাই আমার কাছে তো ঢালাই নকশাই মনে হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমরা সেম আপনি লেজার কাটিংয়ের মাধ্যমে করছি।
এই যে
এই এই গেটগুলো কিন্তু অনেকগুলো তৈরি করছি আলহামদুলিল্লাহ আমরা এই সেম ক্যাটাগরি ডিজাইনে। তো যাই হোক আলহামদুলিল্লাহ এই গেটগুলো যারা তৈরি করতে চান খুবই স্ট্রং, যেটা আপনার চোর ডাকাত ভেঙে প্রবেশ করতে পারবে না।
চমৎকার, এই যে চোর ডাকাত তো ভাঙার প্রশ্নটা, কারণ ফাইভ মিলি প্লেট অত সহজে ভাঙতে পারবে না।
প্লেট, হ্যাঁ হ্যাঁ
তবে এইবার একটু বলেন, এটা যেহেতু চাঁদপুর যাবে বললেন, তাই না?
জি, চাঁদপুর মতলব।
তো এই যে ঢাকা থেকে এত দূরে যাবে, এইটার পরিবহন খরচটা কার?
জি, এটার পরিবহন হলো সারা বাংলাদেশে এটার কালার ফ্রি, সারা বাংলাদেশে যারা আছে তাদের জন্য এটার কালার ফ্রি, ফিটিং ফ্রি, এবং কি ক্যারিংয়ের যে খরচ আছে এটা অর্ধেক ফিফটি পার্সেন্ট আমরা এটা ফ্রি দিয়ে দেবো। আর জি ফিফটি পার্সেন্ট বাংলাদেশের যে কোনো প্রান্তে না, এই ভাড়া যেটা আসবে পিক আপ ভাড়া, এটা অর্ধেক আমরা দিয়ে দেবো, অর্ধেক জার্মাল ওনার বহন করতে হবে,
ফিফটি পার্সেন্ট আপনারা দিয়ে দিচ্ছেন, মানে এইটার ফিটিংটাও তো আপনারা করে দিয়ে আসবেন।
সম্পূর্ণ আমরা করে দিয়ে আসবো।
বাহ চমৎকার, এই ফিটিংটাও আপনারা পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশে যে কোনো জায়গায় অর্ধেক ডেলিভারি চার্জ অর্ধেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ, আমি এই গেটটা একটু দামটা বলে দিই, কারণ অনেক দেখা যায় ক্লায়েন্ট বলতে থাকে যে আপনার গেটের প্রাইসটা বলেন কিন্তু দামটা কেন বলেন না।
হ্যাঁ,
আচ্ছা, এটার সাইজ হলো হাইটে হলো সাড়ে সাত ফিট আর পাশে হলো এগারো ফিট। এই গেটটার দাম আসছে আপনার এক লক্ষ তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা,
এক লক্ষ তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর এই যে এই পাশে যে গেটটা, এই গেটটা হলো মানে হাইটে হলো সাড়ে আট ফিট, পাশে হলো এগারো ফিট তিন ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
এই গেটটার দাম আসছে এক লক্ষ চৌচল্লিশ হাজার পঁচাত্তর টাকা।
এক লক্ষ চৌচল্লিশ হাজার পঁচাত্তর টাকা দাম আসছে এই গেটগুলোর।
জি
আমি একটুখানি বলি, গতকালকে আপনার একটা ভিডিওতে এক ভদ্রলোক কমেন্ট করেছে যে যেই গেট আপনি দেখিয়েছিলেন যেটা সিক্স মিলি প্লেট দিয়ে, যেটা হচ্ছে ষোলোশো টাকা স্কোয়ার ফিটে, এক ভদ্রলোক কমেন্ট করেছে তার গেট হচ্ছে সাত বাই সাত, দাম কত পড়বে?
জি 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 জি
তার সেই ভদ্রলোকের উদ্দেশ্যে বলছি, আপনার হাতে যে মোবাইলটি আছে সেই মোবাইলে ক্যালকুলেটর আছে, সাত গুণন সাত দিলে হয় উনপঞ্চাশ, উনপঞ্চাশ স্কোয়ার ফিট, তার সাথে ষোলোশো গুণ দিলে আপনার গেটের দামটা আপনি পেয়ে যাবেন।
স্কোয়ার ফিট পেয়ে যাবেন। হ্যাঁ
এবং আপনার যদি সাত বাই আট হয় তাইলেও পেয়ে যাবেন।
হ্যাঁ,
এইভাবে করে দামগুলো কিন্তু আপনারা বের করে বের করে নিতে পারবেন।
নির্ণয় করা হয়। হ্যাঁ
এবং এইটি হচ্ছে আপনি যেই জেলায় নেন সমস্ত জেলায় তারা হচ্ছে এই ডেলিভারি চার্জ অর্ধেকে তারা করে থাকে। এবার একটু আমরা কারখানার ভিতরে কি কাজ চলে সেগুলো একটু শামীম ভাই দেখ।
জি জি একটু আমি একটু একটু বলে দিই, এই ছোটো গেটটার দামটা বলে দিই।
হ্যাঁ,
এই ছোটো গেটটা আপনার অটোলক সহ ইন টোটাল আসছে হলো হলো সাড়ে ছয় ফিট বাই আপনার পাশে হলো তিন ফিট এক ইঞ্চি। আর এই গেটটার দাম অটোলক সহ আপনার আসছে হলো আপনার হলো তিন হাজার ইয়া তিরিশ হাজার তেত্রিশ হাজার সাতশো টাকা। এই গেটটার দাম তেত্রিশ হাজার সাতশো টাকা আসছে অটোলক সহ।
অটোলক সহ, মানে অটোলকের দামটা আলাদা যোগ হয়ে আলাদা যোগ হবে।
জি, আলাদা যোগ হয়। হ্যাঁ, আর অটোলক ছাড়া আপনার আসলে তিরিশ হাজার দুশো পঁচিশ টাকা।
অটোলক দুইশো পঁচিশ টাকা। আমরা এবার একটু কারখানায় দেখাই, তাদের কারখানায় প্রচুর কাজ চলমান রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
জি, এখানে গোল্ডেন কালারের বারিন্দার রেলিংয়ের কাজ চলতেছে, এখানে ফ্রেম বানানো আছে। এখানে আমাদের হিউজ পরিমাণের যে এখানে গেটের কাজ চলতেছে, প্রায় ছয় সাতটা গেটের ডিজাইন আছে এখানে। এখানে একটা গেট, এখানে একটা গেট, পিছনে আবার দুইটা গেট, এখানে আবার একটা করা আছে। তো আমাদের আলহামদুলিল্লাহ এখানে আমাদের মদিনা এন্টারপ্রাইজে এস এস এম এস লৌহ যত ধরনের কাজ আছে আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
বাহ, চমৎকার। এই যে দেখেন যে আমরা তো বাইরে দাঁড়িয়েছিলাম, ভেতরে তাদের কতগুলো কাজ চলমান রয়েছে। নিচে এই যে গেটটা, এই যে গোল্ডেন এসএস এর গেটটা, এই ভাইরাল গেটটা এইখানটায় রয়েছে। এই গোল্ডেন ডিজাইনের এই যে গেটগুলো, এগুলো কত টাকা স্কোয়ার ফিটে করেন?
জি, এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা বাইশশো টাকা স্কোয়ার ফিট করি।
এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে বাইশশো টাকা স্কোয়ার ফিট।
জি
তো শামীম ভাই, এই গেটগুলো এরকম কি ঘটেছে কোনো ব্যক্তি এরকম একটা গেট নিয়েছিল এক বছর আগে? যেহেতু আপনার ভিডিও তো আমি প্রায় আড়াই বছর ধরে করছি, এরকম রিপিট কোনো কাস্টমার আছে?
জি জি অবশ্যই। আপনার এই গেটটা অতি ফার্স্ট আমরা যার জন্য তৈরি করছিলাম, এক বছর পর উনি আবার উনার বাড়ির জন্য বাউন্ডারি মেইন গেট নিছে।
বাউন্ডারি মেন গেট নিয়েছে।
জি
তার মানে এই যে বলা যায় যে এই গেটগুলোর কালার যাবে না, এই রং কালার যেরকম আছে এরকমই থাকবে,
না, এটার কালারে হান্ড্রেড পার্সেন্ট আপনারা এই কালারগুলো পঞ্চাশ ষাট বছর কিচ্ছু হবে যদি কেমিক্যাল জাতীয় কিছু না লাগান। আর এই এই কালারের মনে করেন আপনার দশ বছরের ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
দশ বছরের ওয়ারেন্টি থাকবে।
জি,
চমৎকার একটি গেট, এগুলো হচ্ছে বাইশশো টাকা স্কোয়ার ফিটে এই গেটগুলো নিতে পারবেন।
স্কোয়ার ফিট। হ্যাঁ
এবং এই ভাইরাল ডিজাইনের গেটগুলো হচ্ছে মদিনা এন্টারপ্রাইজ করে।
জি
আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না, তারা নানা ধরনের কাজ করে। আপনারা তো সিঁড়ির রেলিং করেন নাকি?
জি, আমাদের এখানে হিউজ পরিমাণ মালামাল আছে। আপনি এখানে দেখেন এই সিঁড়ি রেলিংয়ের, তারপর আপনার গেটের সমস্ত মালামাল এখানে আমাদের হিউজ পরিমাণ আমার আছে।
হুম, এই যে নানা ধরনের কাজ চলমান রয়েছে।
জি
এই যে জায়গায় দেখতে পাচ্ছি এগুলো বোধহয় বারান্দার ই হবে, কাজ চলছে।
জি জি
ভিডিওটা দীর্ঘ করছি না, আপনাকে অর্ডার করার নিয়মগুলো দর্শকদের বলে দেন একটুখানি,
জি আমাদের অর্ডার সিস্টেম হলো, আমি আবার বলতেছি, আমাদের মদিনা এন্টারপ্রাইজ থেকে সারা বাংলাদেশের মালামাল আমাদের ডেলিভারি দেওয়া হয়। আপনার যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের অর্ডার করতে পারবেন বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। বাংলাদেশে বসে অর্ডার করতে পারেন, সরাসরি আমার চাইলে আমার কারখানা ভিজিট করতে পারেন। আমাদের কারখানা আপনি যাচাই বাছাই করে আপনি আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের আপনার অর্ডার করার সিস্টেম হলো, যদি আপনি আমাদেরকে অর্ডার কনফার্ম করেন, আপনার হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনার বাই লোকেশন দিলে আমরা ওই লোকেশন অনুযায়ী আপনার মাপ নিয়ে আসবো। মাপের সময় তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা যখন আমরা পুরো কমপ্লিট আপনার বাড়িতে নিয়ে ফিটিং করে দেবো তখন বাকি টাকা পে করতে হবে।
তখন বাকি টাকাটা স্ক্রিনে এই মদিনা এন্টারপ্রাইজের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু গেটগুলো অর্ডার করতে পারবেন।
জি
এই যে গোল্ডেন এসএস এর গেটগুলো কতদিনে ডেলি মানে অর্ডার দিলে কতদিন সময় লাগবে?
জি আপনি গোল্ডেন কালার এসএস এর গেট অর্ডার দেন বা আপনার হলো এই লেজার কাটিং এমএস এর গেট অর্ডার দেন, আমাদের সর্বোচ্চ, কারণ আমাদের একটু কাজ অর্ডারটা একটু বেশি থাকে, যদি আপনি অর্ডার করেন একটু সময় নিয়ে, হাতে সময় নিয়ে, প্রায় এক মাসের সময় নিয়ে আপনি আমাদেরকে অর্ডার করবেন ইনশাল্লাহ।
এক মাসের সময় নিলে আপনি গেটগুলো পাবেন। ওকে, ধন্যবাদ সুপ্রিয় ভিউয়ার।
জি
আমি আমার এই যে ফেসবুক পেজে লাইভে অনেক কথা বলেছি, আপনাদেরকে বার আবারও বলছি, আপনারা প্রতিষ্ঠানটাকে দেখে, প্রতিষ্ঠানের সক্ষমতা দেখে, তাদের কাজ করার অ্যাবিলিটি আছে কিনা এগুলো দেখে শুনে বুঝে বিচার বিবেচনা করে তারপরে অর্ডার করবেন। অর্ডার করার পরে আমাকে আর ফোন দিবেন না, যদি ফোন দেন অর্ডার করার আগে ফোন দিয়েন, অর্ডার করার পরে আমাকে কখনো ফোন দিবেন না ভাই। আপনারা বিচার বিবেচনা করে তারপরে অর্ডারগুলো কনফার্ম করবেন।
জি।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।